এই ব্যাটটার মধ্যে একজন প্রবাসী আসিল, দীর্ঘ সাড়ে একুশ বছর পরে গিয়ে বিয়া করছে। তার বয়স কত আছিল ভাই?
পাঁচচল্লিশ প্লাস,
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ বছর বয়সে বিয়া করে আইসা কই মাস থাকলো, কই দিন থাকলো?
দেড় মাস।
দেড় মাস
দেড় মাস। পাঁচচল্লিশ বছর বয়সে বিয়া করে দেড় মাস থাইকা কোম্পানিতে ক্যান্সেল চলে গেছে। এখন কাহিনী কি তাদের থেকে শুনি। আচ্ছা ভাই, এই ব্যাটটার মধ্যে যে লোকটা আসিল, তো তোমার রুমমেট আসিল, কত বছর তোমরা একসাথে আসিলা?
হ্যাঁ, আমরা প্রায় ছয় সাত বছর ধরে একসাথে একই রুমে।
আচ্ছা, তার বিয়ার কথা বললে সে কি বলতো?
বিয়ার কথা বললে এই এই বিয়ার নামে কোনো কানই দিছে না। হ্যাঁ, কানে দিছে না।
কানও দিছে না।
পরে যখন পরে যখন বিয়া করে আসছে, বিয়া করে আসার পরে দেখি নিজের চোখে দিয়ে অন্যজন হ্যাঁ সুপারিশ করে যে বিয়া না করলে জীবনে লস করতে হইবে যখন
টাকা টাকা করছে খালি।
তার মানে সে পাঁচচল্লিশ বছর পরে বিয়া করে বুঝতে পারছে,
তখন। হ্যাঁ, নিজে পরে বুঝতে পারছে। আর আসার পরে এক দেড় মাস পর্যন্ত কোম্পানি বহুত জায়গায় তার ডিউটির কথা বলছে, কিন্তু তার মনের ভিতরে তো ওই যে ইন্দ্র হ্যাঁ হ্যাঁ বাড়িতে খালি গুটু গুটু করতেছে।
কিন্তু জানা বাড়ির
পরে এখন না কোম্পানি আমার কাজ না কাজ, কিন্তু ফ্যামিলিরে বুঝাইছে কি কোম্পানিতে কাজ নাই, কন্ট্রাক্ট নাই, এই সেই আমি চলে যাইতেছি, ঠিক আছে। কিন্তু কোম্পানি অনেক জায়গায় কাজ দিছে, কিন্তু কোম্পানির দোষ দিয়ে লাভ নাই। তার মনের ভিতরে যে হাওয়া ঘুরতেছে, হ্যাঁ এই হাওয়াতে হ্যাঁ চলে গেছে।
গেছে গা। এই ব্যাটটার মধ্যে যে এখন বর্তমানে যে ভাই তুমি আসো ভাই, এটা সোনার উপর তো দোয়া হইছে, সোনার উপর পানি তো দেওয়ার দরকার। এখন এই যে সাথে একজন বসে আছে, তার বিয়ার সম্পর্কে কিছু বলবো কিনা?
না, বিয়ের সময় বলি, কারণ
যেহেতু সবকিছু দেখছি শুনছি, তো ভবিষ্যতে
মানে সময় মতে
বিয়ে
হ্যাঁ সময় মতো বিয়া
মানে
করা লাগবো,
করে তো
ইনশাল্লাহ ভবিষ্যতে।
সময় মতে বিয়া না করলে কি হবে ভাই?
সময় মতো বিয়া বিয়া করতে হবে। বিয়া
যারা বিয়া করছে দেরিতে তার লস কিনা।
অবশ্যই লস।
লস লস লস।
এই যে তুমিও তো একসাথে লোক না, যে লোকটা এখানে চলে গেছে, তোমার বাচ্চা কাচ্চা কয়জন ভাই?
জি, একসাথে আঠারো বিশ বছর।
আমার একটা
আমার এক ছেলে,
এক ছেলে।
প্রশ্ন জিজ্ঞাসা।
হ্যাঁ, আট বছর।
ছেলের বয়স কত? চিন্তা করে দেখছো ভাই, তুমি তো কদিন শ্বশুর হয়ে যাবা।
হ্যাঁ,
তোমার কি অবস্থা ভাই?
আর ভাই ভালো, এখন বেশি বয়স করে বিয়ে করলে আবার
ভাই এটা কম যেত না। হ্যাঁ, নুনু কাজ না করলে পরে সমস্যা। না না সমস্যা, নুনটু, এই নুনটু জিনিসটা খুব দামি জিনিস রে ভাই। পাঁচচল্লিশ বছরে গিয়ে বিয়া করলে তো সমস্যা হয়। আচ্ছা যাক, বেচারা রে আমরা কিন্তু নাম কইছি না, নাম কইছি না, তবে এতটুকু কইলাম যে এই জিনিসটা কিন্তু চরম একটা লস হইছে না, এই
না লস হয়েছে। হ্যাঁ,
অবশ্যই লস।
লসটা পুষাইতে পারবো ভাই?
না না জীবন
না, জীবনে পোষাতে পারবো না। বিয়া তার প্রয়োজন ছিল আরো আরো পনেরো বছর আগে বিয়া করার জন্য।
আহা,
একটা ছেলে থাকতো, একটা মেয়ে থাকতো, এ পর্যন্ত টাকা টাকা করার জন্য সে বিয়ে করতে পারে নাই।
হ্যাঁ,
না না মেইন কেসটা হইলো, মেইন কেসটা হইলো একজন ছেলে যখন চল্লিশ ওভার হইয়া চল্লিশ প্লাসে বিয়া করে, তখন হ্যাঁ মেয়ে খোঁজে কি সতেরো আঠারো ষোলো বছরের মেয়ে, তখন বয়সের ডিফারেন্সটা কত থাকে?
আরে ওইব আরো।
সংসারের মধ্যে হওয়ার তো ঝামেলা আর ঝামেলা।
হ্যাঁ হ্যাঁ, বয়সের ডিফারেন্স থাকে অনেক। পরে এই ছেলেটা হয়ে জায়গা বুড়া, বয়স তার যৌবন জীবন সব শেষ, মেয়েটা তো যুবতী থাকে।
তখন ওই মেয়েরা কি করে এর মতন,
হ্যাঁ, ওই যে তার মতো নাগর খুঁজে।
আহা বেচারার বেডটা গো, এই বেডটি আছিল না। যারা প্রবাসী আছেন তাড়াতাড়ি বিয়া করবেন, সময় মতো বিয়া করবেন। সময় মতো বিয়া না করলে তার মতন বাস খাইবেন।
সময়ের কাজ সময়ে করতে হয়।
সময় করে এই কি কো ভাই।
সময়ের কাজ সময় করা ভালো। আর সবাই ব্যর্থ প্রবাসীর ভিডিও দেখবেন।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অনেক কিছু শিক্ষণীয় পাওয়া যায় এই ভিডিওতে।
বাস্তব সত্য কথা।
জি জি।